বিদেশে কোনো বাচ্চাকে যদি ইন্ডিয়ান ডান্স ফর্ম যেরকম ভারতনাট্যম বা কত্থক শেখাবার অথবা ক্লাসিক্যাল মিউজিক বা রবীন্দ্রসঙ্গীত শেখাবার ইচ্ছা হয়, তো সেক্ষেত্রে বাবা মাকে বেশ কিছু সমস্যার মধ্যে পড়তে হয়। একে তো এই সমস্ত জিনিসগুলো শেখাবার জন্য অত বেশি টিচার বিদেশে পাওয়া যায় না, আর তারপরে যেগুলো পাওয়া যায় সেগুলো হয় ভীষণই কস্টলি। এসব সমস্যা সত্ত্বেও আজকে থেকে মেয়ের Kathak-এর ক্লাস শুরু হলো। তো এখানে Kathak-এর ক্লাস অনলাইনে বা অফলাইনে করাতে কীরকম কি খরচাপাতি হয় বা কী কী সমস্যার মধ্যে পড়তে হয় সেই সমস্ত কিছু শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, mahuas daily vlog-এ আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটায় এখন সকাল আটটা। তো এই সবে মাত্র আমার স্নান আর পুজোটা সারা হলো। এখন চুল আঁচড়ে সিঁদুরটা ছুঁইয়ে নিচ্ছি। এরপরে চা খেয়ে আর হাতের কিছু টুকটাক কাজকর্ম সেরে তারপরে বেরিয়ে পড়বো বাজার করতে যাওয়ার জন্য। ঝটপট করে হাতের কাজকর্ম সেরেই বাজারে বেরিয়ে পড়তে হবে, কারণ আজকে থেকে আবার কুকুর ওই Kathak-এর ক্লাস শুরু হয়ে যাবে, আর ক্লাসটা শুরু হবে দুপুরবেলার দিকে করে। অ্যাকচুয়ালি আজকে সকালবেলার দিকে বাজারে যাওয়ার এতটুকুনি ইচ্ছা ছিল না, কিন্তু বিকেলবেলার দিকে আবার যেহেতু বৃষ্টির ফোরকাস্ট আছে, তাই শত ব্যস্ততার মধ্যেও এই সকালবেলাতেই আমাদেরকে বাজারে আসতে হলো। আমাদের বেশ কিছু ইন্ডিয়ান মশলাপাতির দরকার ছিল, তো সেই কারণে আমরা সকালবেলার দিকে এশিয়ান স্টোরেতেই চলে এসেছিলাম, কারণ ব্রিটিশ দোকানগুলোতে আবার আমাদের ওই পছন্দসই মশলাপাতিগুলো পাওয়া যায় না। এখানে আবার একটা অদ্ভুত ব্যাপার এসে থেকে লক্ষ্য করছি যে একই জিনিসের এক একটা দোকানে এক এক রকমের দাম। এই দামের পার্থক্যটা জায়গা বিশেষে বা দোকান বিশেষে আমাদের দেশেও লক্ষ্য করা যায়, কিন্তু তার পার্থক্য ওই পাঁচ টাকা দশ টাকার বেশি সাধারণত খুব একটা হয় না। কিন্তু এখানে আবার বিশাল একটা পার্থক্য লক্ষ্য করা যায়। এই যেরকম ধরুন দেড় কেজি আমি যদি সাধারণ ময়দা নিই, তো তাহলে ব্রিটিশ দোকানে সেটার দাম নেবে আশি টাকা, কিন্তু এই এশিয়ান দোকানগুলোতে এক কেজি ময়দারই দাম পড়ে যায় দুশো টাকার মতন। তাই জন্য আমরা সাধারণ মধ্যবিত্ত যারা আছি তারা কেউই চাইলেও একটা পার্টিকুলার দোকান থেকে বাজার করে নিতে পারি না, যেখানে ভালো এবং সস্তায় যে জিনিসটা পাই সেখান থেকে সেটাই কিনে নিতে হয়।
নিয়ে নাও, বড্ড ছোট ছোট রে স্ট্রবেরিগুলো। এই তো এখানে বড় আছে। ওটা ভালো, তো ওটাই নিয়ে নাও তাহলে।
এরপরে চলে এসেছে মশলাপাতির দিকে, যে কারণে এখানে আজকে আসা। তো এখানে দেখুন মশলাপাতিগুলো কি ফ্রেশ পাওয়া যায়। বিশেষ করে দারচিনির প্যাকেটটা দেখলাম, অত সুন্দর দারচিনি কিন্তু দেশে থাকতে আমি খুব একটা পেতাম না। এখানে এই সমস্ত মশলার প্যাকেটগুলোরই দেড়শো টাকা থেকে তিনশো টাকার মতন দাম পড়ে। তো আমার যে সমস্ত মশলাগুলোর দরকার ছিল সেগুলো নিয়ে নিলাম।
এরপরে চলে এলাম সর্ষের তেলের দিকে, কারণ আমার সর্ষের তেলও বাড়িতে একদম প্রায় শেষের দিকে। এখানে আবার সর্ষের তেলের দাম অনেকটাই বেশি হয়। অবশ্য যদি বড় জার নেওয়া হয় তাহলে কিন্তু দাম খুব একটা বেশি পড়ে না, কিন্তু যত ছোট সর্ষের তেলের বোতল নেব তত বেশি দাম চড়বে। তাই এখানে একদম ছোট সাইজের সর্ষের তেলের বোতলগুলো নেওয়া হচ্ছে খুব বোকামি। তবে এই এত বড় বড় সর্ষের তেলের জারগুলো নিয়েও তো কোনো লাভ নেই, তো সেই কারণে ওই এক লিটারের একটা সর্ষের তেলের বোতল এখান থেকে কিনে নিলাম। আর বাড়িতে রান্না বান্নার জন্য আমরা সাধারণত সানফ্লাওয়ার অয়েলটাই ইউজ করি। তো কিছু কিছু জিনিস যেগুলোর সর্ষের তেল ছাড়া একদমই রান্না করা যায় না, সেগুলোতেই শুধুমাত্র সর্ষের তেলটা ইউজ করি। তো যাই হোক, এখান থেকে আমাদের যে সমস্ত জিনিসগুলোর প্রয়োজন ছিল সেগুলো কিনে নিয়ে তারপরে বাসে করেই বাড়ির পথে রওনা দিয়েছিলাম। দোকানে যাওয়ার আগেই আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়ে গিয়েছিলাম। বেশি কিছু নয়, ওই দই, আদা রসুনের পেস্ট, এই আদা রসুনের পেস্টের মধ্যেই একটুখানি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাও দেওয়া ছিল, আর সাথে একটুখানি নুন, এই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণের জন্য। কালকে তো আবার দশহরা, মাংস খাওয়া যাবে না, আর আমার কাছে অলরেডি অনেকটাই মাংস ছিল, তো ভাবলাম আজকেও শনিবার আছে, ছুটিরই দিন, তো তাই বাড়িতে বরঞ্চ একটুখানি চিকেন পোলাও বানিয়ে নেওয়া যাক। আমাদের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী এই দশহরা থেকে শুরু করে আগামী দু মাস যতগুলো পঞ্চমী পড়বে তো ততগুলো পঞ্চমীতে নাগপঞ্চমীর পুজো করতে হয়। আর এই সমস্ত দিনগুলোতে এমনি মাছ মাংস খাওয়া তো ছেড়েই দিন, ভাত পর্যন্ত খাওয়া যায় না। তো যাই হোক, এদিকে রান্নাটা শুরু করে দিলাম। তো আমি একটুখানি তেল গরম করে তার মধ্যে একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম, আর তারপরে এর মধ্যে কিছু গরম মশলা যেরকম ওই দারচিনি, স্টার অ্যানিস, এলাচ, জয়িত্রী, গোটা জিরে আর একটুখানি গোটা মৌরি দিয়েছিলাম। তারপরে একটা পেঁয়াজ একটুখানি স্লাইস স্লাইস করে কেটে নিয়েছিলাম, তো ওটাকে ভেজে নিচ্ছি। এর মধ্যে আর আদা রসুনের পেস্ট দিলাম না, কারণ মাংসর মধ্যে অলরেডি অনেকটা আদা রসুনের পেস্ট দেওয়াই আছে। তো পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়ে তারপরে মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে মাংসটাকে বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব, আর একটুখানি চাপা দিয়েই করব যাতে মাংসটা এই কষতে কষতেই বেশ ভালো মতন নরম হয়ে যায়। এই যে মাংসতে বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে, আর এগুলো বেশ ভালোভাবেই কষিয়ে নিয়েছি। আর তারপরে অন্য আর একটা কড়ার মধ্যে একটুখানি আলু ভেজে নিয়েছিলাম। এরপরে মাংসর সাথে আলুটাকে একটুখানি সামান্য নেড়ে চেড়ে নিয়ে একটুখানি দুধ এর মধ্যে দিয়ে দিলাম, আর সাথে দিলাম পরিমাণ মতন জল। এই জলের পরিমাণটা আবার ঠিকঠাক করে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। আমার তো এই জিনিসটাতেই সব থেকে বেশি ভয় লাগে, কারণ একটু যদি জল উনিশ বিশ হয়ে যায় তো তাহলেই পোলাওটা একদম বাজে হয়ে যাবে। তো যাই হোক, চালের মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, আর তো কোনো মশলা যোগ করার কোনো ব্যাপার নেই। তো এই চালটাকে মশলার মধ্যে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে চাপা দিয়ে রেখে দিলাম।
চাপা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় সাত মিনিটের মতন। আর এখন চাপা খুলে দেখছি আলু আর চাল দুটোই ফিফটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। এখানকার আলুগুলো যেহেতু খুব তাড়াতাড়ি গলে যায়, তো তাই মাংসর অনেকটা পরেই এর মধ্যে আলুগুলো দিয়েছিলাম। এরপরে পোলাওটা দমে বসাবো, তো তার জন্য একটা বড় প্যান নিয়ে নিয়েছি আর তার উপরে ওই পোলাও যেটাতে বানাচ্ছি তো সেই জিনিসটা বসিয়ে দিলাম। কারণ এরপরে যদি কড়াটাকে ডাইরেক্ট ইলেকট্রিক হবের মধ্যে বসাই তো তাহলে পোলাওটা পুড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার প্রায় দশ মিনিটের মতন ফুল ফ্লেমে দম দেওয়া হয়ে গেছে। তো এরপরে গ্যাসের যে ফ্লেমটা সেটাকে একটুখানি আস্তে করে দিলাম আর উপর থেকে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। আরও কুড়ি মিনিটের মতন লো ফ্লেমে দম দেওয়ার পরে দেখছি এখন পোলাওটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো যাই হোক, এটাকে এখন চাপা দিয়ে রেখে দিই। ওদিকে আবার একটা বাজতে চললো, কুহুর নাচের ক্লাস শুরু হয়ে যাবে।
नमस्ते।
Namaste ma'am.
हाय।
मेरी नाम रिक्शा।
हाँ हाँ हाँ।
हाँ हाँ।
অনেক ছোট থেকেই কুহু Kathak শিখতো, কিন্তু এখানে আসার পরে যেহেতু কোনো ভালো টিচার পাচ্ছিলাম না, তার উপরে আবার একটা সিটি থেকে আর একটা সিটিতে মুভ করতে হয়েছিল, তো নানান রকম কারণের জন্য কুহুর Kathak শেখাটা বন্ধ হয়ে যায় এবং প্রায় এক বছরের মতন হয়ে গেল কুহু Kathak-এর থেকে ডিটাচ হয়ে গেছে। কিন্তু ও এই নাচটা করতে যেহেতু খুব ভালোবাসতো, তো তাই জন্য বাড়ির কাছাকাছিও Kathak-এর টিচার খুঁজেছিলাম, কিন্তু সেরকম কাছে পিঠের মধ্যে কাউকে পেলাম না। তারপরে অনলাইনে দেখা শুরু করি। তো প্রথমের দিকে কলকাতার দিকেই দেখছিলাম, কিন্তু তারা বিদেশের নাম শুনে এত বেশি পরিমাণে চার্জ করতে শুরু করলো যে কি বলবো। এক একটা ক্লাসের জন্য তারা বলছিল তিরিশ পাউন্ড করে, মানে তিন হাজার টাকা করে নেবে এবং মাসে চারখানা ক্লাস হবে, তার জন্য দিতে হবে বারো হাজার টাকা। তো যেটা আমার কাছে অনেকটাই বেশি বলে মনে হয়েছিল। তারপরে আজকে কুহু যার কাছে ক্লাস করছে তো তার সন্ধান পাই। তো ইনি আবার সপ্তাহে দুটো করে ক্লাস করান, মানে মাসে আটটা করে ক্লাস করাবেন এবং তার জন্য পারিশ্রমিক নেবেন পাঁচ হাজার টাকা, যেটা আমাদের কাছে অ্যাফোর্ডেবল। তো তাই জন্য এনাকে আমরা সিলেক্ট করলাম। ইনি হচ্ছেন মুম্বাইয়ের টিচার। তো বাইরে থেকে মানে ইংল্যান্ড থেকেই প্রচুর বাচ্চারা এনার কাছে ক্লাস করে এবং পসারও বেশ ভালোই, ফিডব্যাকও বেশ ভালোই পেলাম। তো তাই জন্য এনার কাছেই কুহুকে নাচ শিখতে দিয়ে দিলাম। আর অনলাইনে না ক্লাস করে একদম ডাইরেক্ট টিচারের কাছে যদি কোনো বাচ্চা ক্লাসিক্যাল নাচ বা গান শিখতে যায়, তো তাহলে সেক্ষেত্রে ওই বারো হাজার থেকে পনেরো হাজার টাকার মতন খরচা পড়ে যায়। আর এই অনলাইন ক্লাস করাবার জন্য আমাদের যে প্রবলেমটা হয়েছিল বা এখনও হচ্ছে, সেটা হচ্ছে টাইমিংয়ের প্রবলেম। এই এখন কুহু যে সমস্ত বাচ্চাগুলোর সাথে ক্লাস করছিল, তো এদের ক্লাসের টাইমিং হলো সন্ধ্যে ছটা।
আর ক্লাসটা হয় বুধবার আর শনিবারে। তো শনিবারটা তো ঠিক আছে, উইকেন্ড আছে, কিন্তু বুধবারে ওই টাইমে ক্লাস করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ সন্ধে ছটা মানে ইউকেতে তখন হচ্ছে দুপুর দেড়টা, আর ওই সময়টাতে কুহু স্কুলেতে থাকে। তো তাই জন্য টিচারকে বলে দিলাম যে বুধবারটা কোনোভাবেই হবে না, ওটাকে একটুখানি রবিবারের দিকে চেঞ্জ করতে। তো তাই আগামীকাল ওই সকাল নটায়, মানে ইন্ডিয়ান টাইম অনুযায়ী দুপুর দেড়টার সময় কুহুর ক্লাস হবে। আর আজকে যেহেতু একদম প্রথম দিন, তো তাই জন্য কুহুর ক্লাসটা আজকে ওই দেড়টার সময়ের বদলে একটার সময় শুরু হয়ে গিয়েছিল। আর একটার সময় যেহেতু ক্লাস শুরু হয়ে গিয়েছিল, তো তাই জন্য ওর এখনো পর্যন্ত খাওয়া হয়নি, কারণ ওই এক পেট খেয়ে তারপরে তো আর নাচ প্র্যাকটিস করা যায় না। তাই সকালবেলার দিকে একটুখানি ভারী ব্রেকফাস্ট ওকে খাইয়ে দিয়েছিলাম। আর এখন আড়াইটের মতন বাজে, তো কুহুর খাবারটাকে বেড়ে নিচ্ছি। আর যখন কুহুর ক্লাস চলছিল সেই সময়ের মধ্যেই আমার টুকুকে খাওয়ানো হয়ে গেছে। আর অনেকটা দেরি করে যেহেতু খেয়েছে, তো তাই জন্য খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া ও কমপ্লিট করে ফেলেছে। আর এরপরে আমার আর সুদীপ্তর খাবারটাও বেড়ে নিলাম। এই চিকেন পোলাওয়ের সাথে আর তো কোনো কিছু লাগে না, তো তাই জন্য কোনো কিছু করিও নি। ওই স্যালাড হিসেবে সামান্য একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছিলাম। শসাটা আমার কাছে ছিল না, তো তাই জন্য আর শসাটা কাটতে পারিনি।
হুম, ভালোই তো লাগছে। মানে বিরিয়ানিতে যেরকম জাফরান দিয়ে দেয় সেটা এখানে দেওয়া হয়নি।
না না, ওইসব স্যাফরনের সাথে বিরিয়ানির কোনো সম্পর্ক নেই,
হুম,
মা, এইটা কি ছিল এখানে?
ওতে
ভালোই হয়েছে।
ওটা আলাদা ছিল। আর তুই এই সবে নেচে উঠলি, এখন বস, এখন আর তোকে নাচতে হবে না। ভালো লাগছে?
ভালো লাগছে। নুন টুন সব কিছু ঠিকঠাকই আছে।
ভাই,
ও এদের কুচো কুচো চিকেন দিলেও তো হতো।
না, কুচি কুচি চিকেন দিয়ে করে না, এটা এইভাবেই করে।
I love a baby up.
ওর খাওয়া হয়ে গেছে। হুম। বিরিয়ানির মতন এটাও বেশ একটা ভালো পদ, যেটা চটজলদি হয়েও যায় এবং যার সাথে আলাদা করে কোনো তরকারির দরকার পড়ে না। তো যাই হোক, আমরা তো খাওয়া দাওয়াটা এখানে শুরু করে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।